এবং আজকের যে বাংলাদেশের বিজয়, এই বিজয় আপামর জনতার। তো বেরোবি শিক্ষার্থীদের এবং বেরোবির যে সকলের যে ভূমিকা, সেটা আমরা দেখেছি। তো বেরোবির পক্ষ থেকে যত সমন্বয়ক আমরা এতদিন ছিলাম, সবাই সকল সাধারণ শিক্ষার্থীর সম্মতিক্রমে সবার সাথে আলোচনা সাপেক্ষে কিছু আমরা দফা প্রস্তুত করেছি। সেই দফাগুলো আমি সবার সম্মতিক্রমে আমি উপস্থাপন করছি। খোকন ইসলাম, পরিসংখ্যান বিভাগ, 12তম ব্যাচ। আমি শুরু করছি। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বাংলাদেশের নবজন্মের সূচনা হয়েছে উত্তরের বাতিঘর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের বুকে আমাদের ভাইয়ের রক্তের বিনিময়ে। বেরোবির সকল সমন্বয়কের পক্ষ থেকে রংপুরের সকল আন্দোলনকারী প্রতি শ্রদ্ধা ও শুভেচ্ছা। সেই সাথে দেশের সকল আন্দোলনকারী এবং আন্দোলনের সহায়তাকারী জনতাকে জানাই অশেষ অভিনন্দন। আজ আমরা স্বৈরাচার মুক্ত এক দেশ হিসেবে মাথা তুলে বিশ্বের দরবারে দাঁড়াতে পারছি অসংখ্য মানুষের আত্মত্যাগ, যাদের আমরা কখনো ভুলব না। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের সকল সাধারণ শিক্ষার্থীদের চাওয়া, প্রত্যাশা এবং আলোচনার ভিত্তিতে আমরা নিম্নোক্ত দাবিগুলো উত্থাপন করছি। আমাদের বিশ্বাস, এই দাবিগুলো পূরণের মাধ্যমে আমাদের এই বিদ্যাপীঠ একটি নিরাপদ, যুগোপযোগী ও আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়ে পরিণত হওয়ার পথে অগ্রসর হবে। প্রথম দাবি, উপাচার্য তার যথাযথ দায়িত্ব পালনে ব্যর্থ হওয়ায় প্রকাশ্যে ক্ষমা চেয়ে অবিলম্বে পদত্যাগ করবে এবং একজন যোগ্য এবং মেরুদণ্ড বিশিষ্ট ব্যক্তি তার স্থানে স্থলাভিষিক্ত হবে। দ্বিতীয় দফা, প্রক্টোরিয়াল বডি, প্রভোস্ট বডি, বহিরাঙ্গন ও ছাত্র পরামর্শক বিভাগ সহ দায়িত্বরত যাদের মদত এবং অবহেলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কালো অধ্যায় রচিত হয়েছে, তাদের প্রকাশ্যে ক্ষমা চেয়ে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। সকল লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি ও শিক্ষক রাজনীতি বন্ধ করে সুষ্ঠু নেতৃত্ব চর্চা এবং জবাবদিহিমূলক প্রশাসন গঠনের লক্ষ্যে অতি দ্রুত কেন্দ্রীয় ছাত্র সংসদ প্রতিষ্ঠা করতে হবে। চতুর্থ দাবি, শহীদ আবু সাঈদের স্মৃতি রক্ষার্থে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এর ভিতরে একটি স্মৃতিস্তম্ভ, ১ নং গেইটের নাম শহীদ আবু সাঈদ তোরণ, পারিবারিক আর্থিক সচ্ছলতার স্বার্থে পরিবারের একজনকে চাকরি প্রদান করতে হবে। একই প্রেক্ষিতে অদূর ভবিষ্যতে অডিটোরিয়াম তৈরির যাবতীয় ব্যবস্থা নিয়ে সেটির নামকরণ শহীদ আবু সাঈদ অডিটোরিয়াম করার জোর দাবি জানানো হচ্ছে। পরবর্তী চারটি দফা আমার বড় আপু বলবেন।
ধন্যবাদ সকলকে। আমি সাবিনা ইয়াসমিন, ইংরেজি বিভাগ ১১তম ব্যাচের শিক্ষার্থী। বর্তমানে আমি বাকি দাবিগুলো পাঠ করছি। দাবি ৫, আবু সাঈদ হত্যার সাথে জড়িত আইনশৃঙ্খলা বাহিনীর অপরাধীদের শনাক্ত করে তাদের যথাযথ বিচারের ব্যবস্থা করতে হবে। দাবি ৬, নিরস্ত্র নিরাপরাধ আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের উপর দেশীয় অস্ত্র নিয়ে হামলার সাথে জড়িত শিক্ষক কর্মকর্তাদের বরখাস্ত সহ হামলাকারীর ছাত্রলীগ কর্মী ছাত্রদের বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে এবং যথাযথ তথ্য প্রমাণের ভিত্তিতে অতি সত্বর সকলকে বিচারের আওতায় আনতে হবে। দাবি ৭, মেধা, আর্থিক অসচ্ছলতার ভিত্তিতে নিয়মতান্ত্রিকভাবে হলে শিক্ষার্থীদের আবাসন সুবিধা প্রদান করতে হবে। অবৈধভাবে সিট দখলকারীদের বিচারের আওতায় আনতে হবে এবং যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডকে প্রশ্রয় না দিয়ে তা শক্ত হাতে দমন করতে হবে। দাবি ৮, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের কোনো রকমের একাডেমিক, রাজনৈতিক, প্রশাসনিক বা আইনিভাবে হেনস্থা করা যাবে না এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। যারা আন্দোলনে আহত হয়েছেন তাদের চিকিৎসা ব্যবস্থা করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর। ধন্যবাদ সকলকে।
কপি আমরা সকলকে সরবরাহ করব এবং কারো কোনো প্রশ্ন থাকলে তারা করতে পারেন। আচ্ছা।
আলাইকুম, আমি শাহরিয়ার সোহাগ, গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগ, ১৩তম ব্যাচ। আমি আবু সাইদ ভাইয়ের একজন সহযোদ্ধা এবং আপনারা জানেন যে বর্তমান বাংলাদেশে যে পরিপ্রেক্ষিত দাঁড়িয়েছে এবং এর ফলে সারা বাংলাদেশে একটি প্রশাসনিক একটি শূন্যাবস্থা তৈরি হয়েছে। এটা সারা বাংলাদেশের চিত্র এবং সেটির ধারাবাহিকতায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যারা প্রশাসনিক বডি ছিল তাদের মধ্যে অনেকেই পদত্যাগ করার ফলে এখানেও একটা শূন্যাবস্থা তৈরি হয়েছে। তো এই অবস্থানে এই একটা যেহেতু এটা রাষ্ট্রীয় একটা সম্পদের একটা জায়গা, সেই জায়গাটিতে আমরা এই বিষয়গুলো যে দেখভালের দায়িত্ব আমরা প্রাথমিকভাবে আমরা সমন্বয়ক যারা ছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা আমরা নিয়েছি। এবং আমরা এই মুহূর্তে আপনারা সবাই অবগত আছেন যে বাংলাদেশের বর্তমানে যে একটি অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের প্রধান কে হবে সেটাও নির্ধারণ করে দিচ্ছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই প্রধান নেতা সমন্বয়ক আছে তারা। তো আমরা এইটুকু ওনারশিপ আমাদের কাছে রাখতে চাই, অন্তত আমরা এইটুকু বর্তমানে আমরা প্রশাসনিক ক্ষমতা আমাদের হাতে রাখতে চাই, আমাদের সমন্বয়কদের হাতে রাখতে চাই। এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কিভাবে পরিচালিত হবে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কর্মকাণ্ডগুলো কেমন হবে সেগুলো এই মুহূর্তে আমরা সাধারণ শিক্ষার্থীদের সিদ্ধান্তক্রমে আমরা সেগুলো সামনে আনবো এবং সেগুলো বাস্তবায়ন করব। এবং এই যে কর্মকাণ্ডটি আছে এই কর্মকাণ্ডটিতে আমরা সমন্বয় হিসেবে কাজ করব। আমরা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা আছি তারা আমরা এখানে এই বিষয়টির আমরা সমন্বয়কের কাজ এখানে কাজ করব। সাধারণ শিক্ষার্থীদের সাথে অবশ্যই আমরা তাদেরকে আমাদের সাথে সম্পৃক্ত করব এবং আমরা সবার সিদ্ধান্তক্রমে এবং সবার যে একটা আলোচনা সাপেক্ষে একটি আমরা বিষয় আমরা সামনে উপস্থাপন করব এবং সেটা আমরা আরও সুন্দর করে আরও কিছু বিষয় আমরা হয়তো অতি শীঘ্রই আপনাদের সামনে আনবো। কিন্তু এইটুকু বিষয় বলে রাখলাম যে বর্তমানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কর্মকাণ্ডের রূপরেখা কেমন হবে সেটা নির্ধারণ করবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। ধন্যবাদ।
অতি দ্রুত ৮ দফা যে আমাদের আছে সেই ৮ দফা।
জি, আমি শাহরিয়ার সোহাগ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগ ১৩তম ব্যাচ।